গাইজ চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো আমাদের গ্রামে বিকেলবেলা সবাই কিভাবে খেলে। গাইজ দেখতে পাচ্ছ এখানে সবাই হাই জাম্পের খেলা খেলছে, কারণ আমাদের প্রাইমারি স্কুলে এখন high jump, long jump, gymnastic এইসব করা হচ্ছে, কারণ অন্য কোনো স্কুলে খেলতে নিয়ে যাবে বলে, তার জন্য প্র্যাকটিস করার জন্য সবাই বিকেলবেলাতেও এই খেলাটা জুড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে খেলতে যেতে পারছি না গাইজ, কারণ আমি এখন ভাইকে নিয়ে আছি, আর ভাই এই ঘুম থেকে উঠেছে বলে কোল থেকে নামতে চাইছি না, যে ওকে নামিয়েও খেলবো, তাও পারছি না। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। এখানে রিল শ্যুট করছিলাম বলে দেখো জায়গাটার অবস্থা, একটা কিছু এখনও ঘরের ভিতর ঢোকানো হয়নি। অনেকটা বিকেলই হয়ে গেছে আর আমার রিল শ্যুটও কমপ্লিট হয়ে গেছে। গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। টাটা টাটা দে।